যে আমরা একশো তেতাল্লিশটা আবেদন পেয়েছিলাম, তার মধ্যে থেকে আমরা প্রাথমিক বাছাইয়ে পরে বাইশটা রাজনৈতিক দলের ব্যাপারে মাঠ পর্যায়ে তদন্ত জন্য বা অধিযাচনের জন্য পাঠিয়েছিলাম এবং মাঠ পর্যায় থেকে যে তথ্য পাওয়া গেছে সেই তথ্যের আবার ধারাবাহিকতায় আমরা সাতটা রাজনৈতিক দলের নিবন্ধনের কথা বলেছে যে না, তারা কোয়ালিফাই করে না। একটা রাজনৈতিক দলের বিষয়ে আপনার বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, তাদের ব্যাপারে মাননীয় হাইকোর্টের দায়েরকৃত রিট একটা আবেদন আর রায় প্রাপ্তির পরে এটা সিদ্ধান্ত নেওয়া হবে এটা। আর বাকি যেগুলো আছে সাতটা দলের ক্ষেত্রে আমরা বলেছি যে না, তারা কোয়ালিফাই করেন না, মিনিমাম রিকোয়ারমেন্টকে ফুলফিল করেন না। আর এর ধারাবাহিকতায় পুনঃতদন্ত করে আমরা যে সিদ্ধান্তে কমিশন এসছেন সেটা আমি বলছি যে আপনার রাজনৈতিক কর্মকাণ্ডের ধারাবাহিকতায় এবং অংশগ্রহণ অতীত নির্বাচন সংক্রান্ত ধারাবাহিকতায় তিনটা দল প্রাথমিকভাবে বিবেচিত হয়েছিল: জাতীয় জনতা পার্টি, জাতীয় জন সমাজতান্ত্রিক দল জাসদ শাহজাহান সিরাজ এবং বাংলাদেশ জাতীয় লীগ। কিন্তু পরবর্তীতে এটা অধিকতর যাচাই বাছাই লক্ষ্য করা গেছে যে তাদের কার্যক্রমের ধারাবাহিকতা নাই, সেই জন্য তিনটাকেও বাতিল করা হচ্ছে। এবং আর যেগুলো ছিল তার মধ্যে থেকে আম জনতার দল, Bangladesh Justice and Development Party, Bhashani Janashakti Party, Bangladesh Bekar Mukti Parishad, জনতার দল, মৌলিক বাংলা, জনতার পার্টি, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি, এই আটটা দলের সঠিকতা না পাওয়ার জন্য নামঞ্জুর করা হয়েছে। তাহলে আমরা তিনটা দলের কাগজপত্র সঠিকতা পেয়েছি এবং সেই তিনটার দল হচ্ছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি।